হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে বিস্কুট বানাবো, আর এটা কিন্তু চা বসিয়ে বানিয়ে নেওয়া যাবে খুব সহজেই। কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে এই খাস্তা এবং মুচমুচে বিস্কুটটা কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আজকে বিস্কুটের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো এই বাটিটার মাপ করে সব কিছু নেব। তো প্রথমে আমি এই বাটিটার মেপে 2 বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো চিনি। এখানে আমি পরিমাণ মতন চিনি নিয়েছি, মানে এখানে 6 চামচ পরিমাণে চিনি নিয়েছি 2 বাটি আটার জন্য। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও কিন্তু দেওয়া যাবে। একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু সুজিটা দিয়ে দেবো। চাইলে আপনারা সুজিটা কিন্তু প্রথমেই মিশিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে সুজি। 2 বাটি আটার জন্য হাফ বাটি সুজি কিন্তু ঠিকই আছে, এরকমই কিন্তু দিতে হবে। মাপগুলো যদি সব ঠিকঠাক থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বিস্কুটটা ভীষণ ভালো হবে, আর একবার বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। সুজিটা দিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি 1 বাটি গরুর দুধ। এই দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিতে হবে, আর একটা শক্ত ডো কিন্তু বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু নরম হলে চলবে না। আর দুধটা কিন্তু খুবই অল্প লাগবে, কারণ চিনিগুলো আছে, চিনিগুলো গলতে শুরু করবে। তো দেখুন এইভাবে অল্প অল্প করে দুধ দিতে হবে, আর একটা ডো কিন্তু বানিয়ে নিতে হবে। তো আমি এরকমই একটা টাইট do ready করেছি। এটা আর একটু সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। আর চিনিগুলো কিন্তু, এটা কিন্তু ডোটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, তাহলে চিনিগুলো বেশি মেল্ট হয়ে যাবে আর বিস্কুটটা দেখতে ভালো লাগবে না। কারণ বিস্কুটটা যখন ভাজা হবে চিনিগুলো কিন্তু থাকবে উপরে, এতে করে দেখতে ভালো লাগবে। আর এরকম শক্ত করেই কিন্তু ডোটা তৈরি করেছি। এখন একটা বেলুন চাকি নিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে বেলে নেবো। আর এইটুকু দুধ কিন্তু আমার বেঁচে গেছে এক বাটির মধ্যে থেকে। তো ডোটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটু আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দুটো ভাগে দুটো সমান অংশে ভাগ করে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এভাবে একটা গোল মতন বানিয়ে নিচ্ছি। নিয়ে একটু হালকা করে আটা ছড়িয়ে দেবো, দিয়ে কিন্তু গোল করে বেলে নেব। একটু ফেটে ফেটে গেলেও কিন্তু অসুবিধা নেই, তার মানে কিন্তু ঠিক আছে ডোটা। এরকম একটা রুটির মতন করে বেলে নিলাম, তবে একেবারে পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখেই বেলতে হবে। আর চতুর্দিকটা একটু আমি কেটে নিচ্ছি, তাহলে সুন্দর করে একটা শেপ দিতে সুবিধা হবে।
তো এরকমভাবে আমি সুন্দর একটা শেপ দিয়ে নেব। তো চতুর্দিকটা এরকমভাবে কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা বিস্কুট একটা ডিজাইন করে নেব, তো সেই জন্য এভাবে কেটে নিচ্ছি না, উপরে একটু দাগ দাগ করে দিচ্ছি, যাতে করে বিস্কুটের একটা খুব সুন্দর ডিজাইন কিন্তু হয়ে যাবে। দেখুন লম্বালম্বি দাগটা দিয়ে নিয়েছি, এবার আড়াআড়ি দাগগুলো দিয়ে নেব। একটু ছোট্ট বক্স বক্স মতন হবে, এতে করে বিস্কুটগুলো ভাজবার পর কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো এরকম একটা ডিজাইন কিন্তু বানিয়ে দিচ্ছি। এখন মাঝখান বরাবর কিন্তু কেটে নেব। মাঝখান বরাবর কেটে নিলাম, তারপর এরকম ছোট্ট ছোট্ট পিস করে কিন্তু নিচ্ছি। এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি, নিয়ে বিস্কুটগুলোকে সবগুলোকে তুলে নিচ্ছি। তারপর বিস্কুটগুলোকে ভেজে নেব। আর বাকি দুটো ভাজতে ভাজতেই তৈরি করে নেবো, কারণ ভাজতে গেলে একটু সময় লাগবে, তো তখন বানিয়ে নেব। আর আমি এরকমই চওড়া কিন্তু রেখেছি বিস্কুটগুলো। তো এই একটা ব্যাচেরগুলো আমি ভাজতে বসিয়ে দেবো। তো দেখুন অনেকগুলোই হয়েছে কিন্তু একটা ব্যাচ থেকে, কারণ অনেকগুলো অংশ কেটে বাদ গিয়েছিলো, সেগুলো থেকে আমি বানিয়ে নিয়েছি, আর কিছুটা অংশ ওখানে বানিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করবার দরকার নেই, হালকা গরম করতে হবে, তখনই কিন্তু বিস্কুটগুলোকে দিয়ে নিতে হবে। আর মিডিয়ামের চেয়ে লোতে রেখে কিন্তু বিস্কুটগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু খুবই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে আর অনেক দিন ধরে রাখাও যাবে। চাইলে এতে কিন্তু আপনারা একটু নারকেল কোড়াও দিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আর এই রকম আঁচে রেখেই কিন্তু আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু বাকি বিস্কুটগুলোকেও বানিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন, আমি বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি, একটু উল্টে দিচ্ছি। আর এই সময় খুবই নরম থাকে, তো খুব সাবধানে কিন্তু খুন্তিটা দিয়ে উল্টাতে হবে। খুবই সহজ বন্ধুরা এই বিস্কুটটা বানানো, শুধু ভাজতে গেলেই একটু 12-13 মিনিট করে সময় লাগবে এক একটা ব্যাচে। ফ্রাইং প্যানে ভেজে নেবেন, একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যাবে। তো বিস্কুটগুলোকে কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। তারও কিছুক্ষণ পর দেখুন আমি আরও একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন কিন্তু অনেকটাই বেশ খানিকটাই লাল হয়ে গেছে। এইভাবে একটু লাল করে কিন্তু ভাজতে হবে। কিছুক্ষণ পরে আবার আসছি। এখন তারও কিছুক্ষণ পর চলে এসেছি। দেখুন এখন বিস্কুটগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই সময়ও কিন্তু একটু নরম থাকবে, কিন্তু ভেজে নেওয়ার পর বিস্কুটগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শক্ত হয়ে যাবে। তো তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরি নিয়ে নিলাম, নিয়ে সমস্ত বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি বিস্কুটগুলোকে আমি রেডি করে নিয়েছি, নিয়ে সেই বিস্কুটগুলোকেও কিন্তু একই রকমভাবে একটু 12-13 মিনিট মতন সময় লাগবে, তারপর কিন্তু সেগুলোকে ভেজে নেব।
সমস্ত বিস্কুটগুলোকে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, সমস্ত বিস্কুটগুলো ঠান্ডাও হয়ে গেছিলো। তো একটা প্লেটে আমি ভরে নিয়েছি, কত সুন্দর দেখতেও লাগছে। আর চিনিগুলো কিন্তু মেল্ট হয়নি, উপরে রয়েছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ডিজাইনটাও বেশ ভালো লাগছে। তো আর দেরি না করে আপনারাও কিন্তু বাজার থেকে না কিনে এনে এরকম বিস্কুট ঘরেই বানিয়ে নিতে পারেন, অনেকটা স্বাস্থ্যকর হবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে এবং খাস্তা তৈরি হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে।